আল্লাহু আকবার, কত সুন্দর। আচ্ছা, এটা সুন্দর না হেতে জোঙ্গা ধরেছে আছে না নাই? আছে। চার আঙ্গুল ফাঁকাইছে হাতে, এমনি জোঙ্গা দিয়ে এমনি এর তারা হাঁক দিয়ে ধরছে এমনি। কিরে কয় এত হাঁকাস কয় শয়তান আইয়ার যাই তোর।
আমাদের দেশে একদল বাইরে হইছে নবীজির প্রশংসা তারা চায় না। নবীজির নামের সাথে আল্লাহর নাম নাকি নাজায়েজ। জোরে কোন নাউজুবিল্লাহ। গহীন বন অরণ্যে লুকিয়ে থাকা হিংস্র প্রাণী পদতলের পিপীলিকা, উড়ন্ত পক্ষীরাজি সহ আমাদের সকলের ক্ষুধায় খাদ্য, পিপাসায় পানির ব্যবস্থা করেন যেই সত্তা, যেই দ্রষ্টা, একক মহিয়ান ঘরিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পুরোসিজিত কণ্ঠে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে, ঠোঁটে ঠোঁট মিলিয়ে এক বাক্যে অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ খুলে বুক ভরে মন ভরে মন উজাড় করে সমস্বরে সিংহের মতো গর্জন করে উচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ। হৃদয়ের সমস্ত ভাব আবেগ অনুভূতি উজাড় করে অবনত চিত্তে আরেকবার আওয়াজ উঠুক আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে পঠিত দুরুদ সালাম প্রেরণ করেছি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে। সম্মানিত সুধী, নবীজির প্রশংসা করলাম, এই জন্য আপনারা খুশি না বেজার? আমাদের দেশে একদল বাইরে হইছে নবীজির প্রশংসা তারা চায় না। নবীজির নামের সাথে আল্লাহর নাম নাকি নাজায়েজ। জোরে কোন নাউজুবিল্লাহ। আমাদের সম্মানিত পীর সাহেব হুজুর রুস্তম আলী সাহেব হুজুর, ওনার নসিব অনেক ভালো। উনি প্রত্যেক বৎসর উনি হজে যাচ্ছেন, আল্লাহ নিয়ে যাচ্ছেন, উনি যাচ্ছেন না, কে নিয়ে যাচ্ছেন? এবং দীর্ঘ এগারো মাস উনি উমরাতে আসা যাওয়া করেন। কন্যা মারহাবা। এটা বাবা কিন্তু সহজ কথা না, সহজ বিষয় না। আপনার কোটি কোটি টাকার মালিক হলো কিন্তু আপনি মক্কা শরীফ মদিনা শরীফ যেতে পারবেন না আল্লাহ যদি না নেয়। আছে না নাই? এখন তারা আল্লাহর নবীর আল্লাহর প্রশংসা করতে চায় না, ঠিক না বে ঠিক? তো আমরা আল্লাহর নবীর প্রশংসা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? তাকবীর দেন না রে তাকবীর। আজকে গত করল রুস্তম আলী পীর সাহেব হুজুরের এই আঙ্গিনাটা, এই ময়দানটা ময়দান ছিল। যেই সময় থেকে মাহফিলের কার্যক্রম আরম্ভ হয়েছে, আড়াইবাড়ি দরবার শরীফের আলা হযরত পীর সাহেব হুজুর কেবলা মাদ্দাজিল্লাহুল আলীর আখেরি মুনাজাতের মাধ্যমে শেষ পর্যন্ত এই জায়গাটা অস্থায়ী জান্নাতের বাগান। কে কে বিশ্বাস করেন? এক হাত জায়গাইলে হইব, দোনো হাত জায়গা নারে তাকবীর।
হাত নামান। তাহলে আমরা জান্নাতের বাগানে বসছি। আপনাদের ইজ্জত এবং সম্মান কত বেশি আপনারা নিজেরাও জানেন না। আমি আসার পথে গাড়ি থেকে নামলাম, দেখলাম মানুষ রাস্তায় আর গিয়ে দোকানপাটে আছে না নাই? তো দোকানপাটে বৈশা থাকলে কি হবে? এই পৃথিবী একদিন লয় হবে, ক্ষয় হবে। কিন্তু আজকের এই মাহফিলে যারা বসেছেন সেদিন পর্যন্ত কেয়ামত হবে না যেদিন একটি মানুষও আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে। সেদিন কেয়ামত হবে যেদিন একটি মানুষও আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে না। আর আজকের এই মাহফিলে যারা বসেছেন সেই সময় পর্যন্ত যদি একজন মানুষও আল্লাহ বাঁচায় রাখেন অথবা তাদের আওলাদ, তাদের খাতিরে আল্লাহ কেয়ামত দিতে পারবে না। দাম বেশি না বেশি, কম না বেশি? জোরে বলুন তো আল্লাহ আকবার। হয়েছে না? আরো জোরে লাগবে। আপনারা একদিন দেখছেন চেহারাটা কি হয়েছে। আগামী দিন প্রোগ্রাম আমার পায়রা বন্দর, আমার পিসা হুজুরের কাছে অলরেডি মেসেজ চলে আসছে, এই জন্য হুজুর আমাকে আগে দিয়েছে। আমি এখান থেকে প্রোগ্রাম শেষ করে নাইটে রওনা করব। আলহামদুলিল্লাহ। তো জোরে আল্লাহ আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু মান আলাইহা ফান। আওয়াজ মোটেও নাই। রুস্তম আলী সাহেব হুজুরে যেই গরু জবাই করছে বিরিয়ানি খাইব কে? আমি তো বুঝলাম না, পেটটা খালি করতে হইব না। এই সাইডে আল্লাহ আকবার জোরে হয়েছে, এদিক দিয়ে হয়েছে না। কি আপনাদের কি কোরআন শুনতে ভালো লাগে না? তাদের কাছে মনে হয় ভালো লাগে না। তাহলে জোরে একটু আল্লাহ আকবার বলা যায় না? আমি আবার আয়াতটা পড়ছি। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
তাকবীর, তাকবীর, নারে সালাত, কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, কোরআন সুন্নাহর আলো। সাতুকিয়া দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ। কামরুজ্জামান বুলবুলি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
কোরআন শুনতে ভালো লাগে, এই ভালোর ভিতরে হচ্ছে ঈমান, ঠিক না ভাই? ঠিক। কেউ যদি বলে যে আমার কোরআন শুনতে ভালো লাগে না, এই পিসাব হুজুরের দলিল লাগবো না, একেবারে বিনা দলিলে ঈমান নাই, ঠিক না ভাই? ঠিক। দলিলের কোনো প্রয়োজন লাগতো না। যদি কেউ বলে যে আমি কোরআন ভালোবাসি না, কোরআন শুনতে আমার মন চায় না, একবারে কোনো দলিল লাগবো না, রস্তু আলী পিসাব হুজুরের কাছে যাওয়া লাগবো না, একবারে ফুরা ভাবে ইমান নাই, ঠিক না ভাই? ঠিক। আর যদি কেউ বলে যে কোরআন শুনতে আমার ভালো লাগে, তাহলে তার ইমানটা তাজা, কন্যা মারহাবা। আমাদের দেশে আমার বয়স মোটামুটি কম হয়েছে না, ছোট্টবেলা দেখছি হাটে ঘাটে মাঠে একটা গান হইতো, রূপবানের গান, কি বলেন ঠিক না ভাই? ঠিক হইতো না? এই ছোট্টবেলা দাদার সাথে বাজারও গেছি, দেখছি সকালবেলায় আপনার শুরু হয়েছে, এটা কোনো অস্তিত্ব আসেনি। এই হোমনা বাঞ্ছারামপুর এলাকা এডির জ্বালা তো অস্থির, ঠিক না ভাই? ঠিক। অস্তিত্ব আছে। এরপরে আমাদের কুমিল্লার আসিফ তো পুরা ভাইরাল, ওপিয়া তুমি কোথায়? এরপরে বেড়ি যে কই বাঘ যে বেড়ি দেবো, এই বাক্কা বেড়ি কয় ফাইটা যায়, আছে না নাই? নাউজুবিল্লাহ কইতেন না? এটার কোনো অস্তিত্ব আছে? কিন্তু আজ থেকে সাড়ে চোদ্দশো বৎসর আগে আমার নূর নবীজির উপর আল্লাহ তাআলা তিরিশ সিফারা কোরআন শরীফ দান করেছেন। সেই কোরআনের তেলাওয়াত চলতেছে, চলবে। এই পর্যন্ত কেউ বলছেন না যে এই তেলাওয়াত শুনতে ভালো লাগে না। হজ করতে গেছেন কে কে? হাত জাগান তো, হজ যারা করছেন মাশাআল্লাহ অনেক। আব্দুর রহমান সুদাইসি যখন তেলাওয়াত করে মনে হয় যেন রহমতই মাত্র নাজিল হইতেছে, ঠিক না ভাই? ঠিক। আপনাদের পিসাবের সাথে হজে যাইবেন, মিয়া হজে গেলে আপনার দরিদ্রতা কমে যাইবে। নিয়ত করেন হজে যেতে পারেন না, উমরায় যান, যাইবেন তো ইনশাল্লাহ। আব্দুর রহমান সুদাইসি যখন তেলাওয়াত করে, ওয়াল্লাহি আল্লাহর কসম মনে হয় যেন আল্লাহর রহমত নাজিল হইতেছে। আমাদের বাংলাদেশের হাফেজরাও সুন্দর তেলাওয়াত করে, সারা বিশ্ব এখন বাংলাদেশকে চিনে কোরআনে হাফেজদের কারণে, ঠিক না ভাই? ঠিক। তাহলে কোরআনে হাফেজ এইখানে দিনিয়া মাদ্রাসা, তাদের মাধ্যমে সারসিনা বর্তমান পিসাব হুজুরের মাধ্যমে গোটা দেশে, আড়াইবাড়ি দরবার শরীফের হুজুরের মাধ্যমে গোটা দেশে দাওয়াতের কাজ চলতেছে, ঠিক না ভাই? ঠিক। দিনিয়া মাদ্রাসা আমরা চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? জোরে হাত জাগান, নারে তাকবীর। দিনিয়া মাদ্রাসা যেখানে কন্যা আলহামদুলিল্লাহ। রুস্তম আলী পাহলভী সাহেব হুজুরকে আপনারা সকলে সহযোগিতা করবেন, রাজি আছেন? ওসমান গনি সালেহি একটা কথা বলছে যে পীর যার যার সুন্নিয়তটা আমাদের সবার, ঠিক না ঠিক? এটাতে কোনো ফারাক চলবে না। রুস্তম আলী পাহলভী সাহেব হুজুর আমাদেরকে অনেক পছন্দ এবং ভালোবাসে এবং সারসিনার লোকদেরকে নিয়েই ওনার চলা, ঠিক না ঠিক? তাহলে ওনার হাতকে শক্তিশালী করতে হইলে উনি যে কাজগুলা কর্মগুলা করতেছে সেগুলা ওনার সাথে আমরা একজোট আছে কিনা? জোরে বলেন, থাকবো কিনা? তাকবীর দেন, নারে তাকবীর। যে কথাটা বলতেছিলাম যে এই কোরআন এটা হচ্ছে মানুষের জন্য হেদায়েত। গান শুনতে শুনতে মানুষ অলি হইছে এমন কোনো প্রমাণ নাই, কিন্তু কোরআনের সংস্পর্শে আসার পরে মানুষ আল্লাহর ওলিতে রূপান্তরিত হয়েছে, এরকম হাজার হাজার প্রমাণ আছে। সারসিনা দরবারের বর্তমান পীর সাহেব হুজুরের কথা হলো যে খালি আপনার দায়িত্ব হচ্ছে সারসিনা সাইরা দিবেন, বাকি কাম আল্লাহর হাতে, ঠিক না ঠিক? তো সেখানে কি হয়, কোরআন হাদিসের আলোচনা হয় কি হয় না? তো কোরআন আমরা শুনতে চাই কি চাই না? জোরে আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম,
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। Islam complete code of life, মোকাম্মেল নিজামে হায়াত, ঠিক না ভাই ঠিক? বাজান লম্বা চূড় আলোচনা না, বিশ্ব হুজুরের দোয়া নিতে আসছি, কন্যা আলহামদুলিল্লাহ। তা হাজিরিন, এই যে দরবার, একটা দরবার পরিচালনা করতে হইলে অনেক টাকা পয়সার প্রয়োজন, ঠিক না বে ঠিক? জোরে বলেন, ঠিক না বে ঠিক? তাহলে এই টাকা পয়সার যোগান রুস্তম আলী পিসব হুজুর আর আমি এমন জায়গা তো প্রোগ্রাম করছি, দাওয়াতের কাজ করছি, আমাদেরকে যেই হাদিয়া দিছে এটি আপনারা বললে হাসবেন, কিন্তু আমরা চাই নাই, যা দিছে আলহামদুলিল্লাহ, ঠিক না ভাই? ঠিক। উনি সেই তবিয়তের মানুষ। হাজিরিন, আমি আপনাদের কাছে কিছু বিষয় আলোচনা করব, কিছু বিষয় নিয়ে কথা বলবো। আপনারা কি উঠে যাবেন? উঠে যাবেন না। আমার ভাইয়েরা, যুগে যুগে আল্লাহর ওলিদের দরবার প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহর ওলির মাধ্যমে আমরা ইসলামকে পেয়েছি। এখন মানুষ, কিছু কিছু মানুষেরা বলতেছে, কয় ওলি বলতে কিছু নাই, জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওলি আল্লাহ যেখানে আমরা সেইখানে থাকবো কি থাকবো না? কে কি বলল সেটা আমাদের জানার প্রয়োজন নাই, দেখানোর প্রয়োজন নাই। আমরা ওলি আউলিয়া মানছি, মানব, আমাদের সন্তানাদিকেও সেই পথে পরিচালিত করব। কিন্তু বাবা দেখা গেছে আমি সারসিনা দরবারের সাথে যুক্ত, সোনাকান্দা দরবারের সাথে যুক্ত, আড়াইবাড়ি দরবারের সাথে যুক্ত। আমার ছেলেকে এমন এক জায়গা দিছি, হেতে আইয়ে উল্টা পাল্টা, ঠিক না ভাই? ঠিক। সারা জিন্দিগি ভর তারাবির নামাজ কি আট রাকাত না বিশ রাকাত?
বিশ টাকা,
আজ থেকে আট না বিশ?
বিশ টাকা,
নামাজ সরে রাখো কয় আট রাকাত, ঠিক না ভাই? ঠিক।
ঠিক ঠিক।
সামনে কিন্তু অল্প কয়েকদিন তারাবি আইতেছে,
কত পারবো তোমার
দুই দিন মনে হয়। আগামী দিন প্রোগ্রাম, শুক্রবারও আমার প্রোগ্রাম হচ্ছে লাকসামে। এই বছর প্রোগ্রামের যে এত চাপ, কোন আলহামদুলিল্লাহ। তাহলে আমার ভাইয়েরা, আপনারা কি তারাবি বিশ রাকাত পড়বেন না আট রাকাত পড়বেন? এই বিষয়ে আমি ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আজকে সময় খুব কম। আল্লাহর রাসূল হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের সালাত আদায় করেছেন গোটা এগারো মাস আপনার আট রাকাত। কয় রাকাত? আর তিন রাকাত বিতির আদায় করছেন। এই মোট কয় রাকাত? এগারো রাকাত। নবীজি পুরা এগারো মাস। এখন আমাদের দেশীয় ভাষায় হচ্ছে গায়ের দেহা গোড়া, এটা হলো দেশীয় ভাষা আর কি, গোড়ার দেহা গাইও, ঠিক না ভাই? ঠিক। তাহাজ্জুদের হাদিস আইনা তারাবির ভিতরে লাগাইয়া দিস।
ঠিক না বে ঠিক? আস্তে কথা বলবেন, একটু জোরে বলেন, ঠিক না বে ঠিক? তাহলে কি তাদের কথা আমরা মানব? জীবনও মানব না। তার কারণ তাদেরকে অনেকবার আহ্বান করা হয়েছে তোমরা আমাদের সাথে বসো, কিন্তু আয় না সোরারা। ঠিক না বে ঠিক? তাহলে কি তাহাজ্জুদের হাদিস আমরা মানব না তারাবির হাদিস মানব? তারাবি কয় রাকাত? আসতে বলেন কয় রাকাত? জোরে বলেন কয় রাকাত? নারে তাকবীর। বিশ রাকাত তারাবি যেখানে, আট রাকাত যেখানে। খুব সাবধান, আপনার সন্তান কোথায় যাচ্ছে কি করছে, তার কারণ তারা ছোট মানুষ, তাদেরকে উল্টা পাল্টা বুঝাইতেছে। আইয়ে এই সৌদি আরবে গেছে, গিয়ে আপনার কি আর কম আপনার
এ আল্লাহু আকবার, এটা সুন্দর না? আল্লাহু আকবার এমনি
বউ ধরে, বউ ধরে,
ঠিক না বেটি?
বউ ধরে, বউ ধরে।
হ্যাঁ কি ওটা?
ওই হ্যাঁ হ্যাঁ বান্ধে বলে যে তাড়াতাড়ি বললো ব্যস্ত
না না হ্যাঁ বান্ধে না।
হেতে আপনার আল্লাহু আকবার কত সুন্দর।
হারামাইন শরীফ এনে বুকে হাত
আচ্ছা এটা সুন্দর না? হেতে জোঙ্গা ধরেছে আছে না নাই?
আছে।
চার আঙ্গুল ফাঁকাইছে, হাতে এমনি জোঙ্গা দিয়ে এমনি এতারা হাঁকতে ধরছে এমনি। কিরে কয় এতারা হাঁকাস কা? কয় শয়তান আইয়ার আমি কই তোর
তারাবি কিন্তু বিশ টাকাতে পড়তে হবে। আপনি যদি হাফেজ শব্দের পিছনে পড়তে চান পড়বেন, নচেত যেখানে সূরা তারাবি সেখানে পড়বেন, কিন্তু বিশ টাকাতে কম না। ঠিক না ভাই ঠিক? আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? কন্যা আলহামদুলিল্লাহ। হাজিরিন, আমরা অনেকেই দুইবার হজ করেছি, তিনবার করেছি, অনেকে উমরাতে গিয়েছি।